এক লরি পাথর কি হচ্ছে না এগুলা?
লেবার লেবারের মতো থাক, বেশি ইঞ্জিনিয়ার হতে আসিস না, যেটা বলছিস সেটা কর।
এই আপনি বালের ইঞ্জিনিয়ার, কোথায় কি লাই কিছু জানেন না। এই আপনাকে ঠিক করছিল, আপনাকে আমাদের হাগরু মিস্ত্রি ভালো।
দাদা, ও দাদা, বাড়িতে আছেন?
হ্যাঁ কে, কি হয়েছে বলেন?
আসলে দাদা, আমি তো একটা বাড়ি বানাতে যাচ্ছি, তা আমি তো শুনছিলাম আপনি নাকি সিভিল ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে আসছেন, তো আপনি যদি আমার বাড়ির প্ল্যানিংটা করে দিতেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার বাড়ি আমি নিজে দাঁড়িয়ে থেকে তৈরি করে দেবো। আমি ওটিপি পলিটেকনিক কলেজ থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে এসেছি।
তাই? তাহলে কাজ কবে থেকে শুরু করা হবে?
হ্যাঁ আমি কালকেই যাচ্ছি, কাল থেকে কাজটা শুরু করে দেবো।
স্যার তাহলে কোথা থেকে কাজ শুরু করবো?
এই মারছে, কোথা থেকে কাজ শুরু করতে হয় আমি তো জানি না। আরে কর না তোরা, আগে আগে কি কোনো কাজ করিস নাকি তোরা? শুরু তো কর, কোনো কিছু ভুল হলে আমি ধরাই দেবো, যা। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে স্যার, মশলা মাখাতে হবে তো, তাই কয় বস্তা সিমেন্ট দেবো আর কয় কড়াই বালি দেবো?
এ বাল কুয়া মারছে, এগুলা বালি সিমেন্টের হিসাব তো আমি জানি না। সিমেন্ট বস্তায় হয় নাকি, বালি আবার কড়াই হিসাবে হয়? আরে দে না দে, কতখানি কি লাগবে দে না, তোরা আগে কাজ করিসনি? দে দু কড়াই বালি দে আর দু কড়াই সিমেন্ট দে, যা।
আরে স্যার এটা বাড়ির কাজ হচ্ছে, এইটুকু দিয়ে কি হবে?
আরে তোরা যখন জানিসই কতখানি কি লাগবে তো দে না, দে দে সবগুলা দে, কি কি করবি কর, যা, আমাকে ডিস্টার্ব করবি না। আমি কে বলতো? Engineer, civil engineer.
আচ্ছা ঠিক আছে স্যার।
কি দাদা, কাজ ঠিকঠাক চলছে তো?
আরে হ্যাঁ হ্যাঁ, আমি থাকতে আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আপনি যেমনটা চেয়েছেন সেম টু সেম তেমনই পাবেন।
আরে স্যার চারটে তো বাজে গেল, আমাদের টাইম তো শেষ, তাহলে আমরা চলে যাই।
এত তাড়াতাড়ি কাজ শেষ? চারটা দিকে কে চলে যায়? ছটা অবধি কাজ কর।
আমাদের টাইম একদম অফিস টাইম, দশটা থেকে চারটে, দশটার দিকে আসবো, চারটে দিকে চলে যাবো। কাজ করতে হলে কালকে দেখা করেন স্যার, তাহলে কালকে আসুন।
এভাবে কাজ করলে আমার কাজটা কয়দিন আগাবে?
আরে আমি থাকতে আপনাকে কোনো চিন্তা করতে হবে না। আমি কোন কলেজ থেকে পাশ করেছি বলেন তো? ওটিপি কলেজ। থাকেন, আসি, কালকে আবার কাজ হবে।
কিরে তোরা এখানে বসে থেকে বিড়ি খাচ্ছিস? কাজগুলো কবে কমপ্লিট হবে? মালিক আমাকে দায়িত্ব করে কাজটা দিছে, আমার প্রথম কাজ বলে কথা, তাদের কাজ কর।
হ্যাঁ কাজ তো করবো, কিন্তু কতখানি পাথর নিবো স্যার?
বাড়ি করতে আবার পাথরও লাগে? কই অনলাইন পরীক্ষার সময় তো ওগুলো আসেনি, কতখানি কি লাগবে? আরে নে না নে, কতখানি কি লাগবে নে না, জানিস না তোরা? নে না এক লটি নিয়ে নে।
এক লরি পাথর কি করছেন এগুলা?
লেবার লেবারের মতো থাক, বেশি ইঞ্জিনিয়ার হতে আছিস না, যেটা বলছিস সেটা কর।
এই আপনি বাড়ির ইঞ্জিনিয়ার, কোথায় কি লাগে কিছু জানেন না। এই আপনাকে ঠিক করছিল, আপনাকে আমাদের হাগরু মিস্ত্রি ভালো।
তোদের হাগরু মিস্ত্রির সার্টিফিকেট আছে রে? সার্টিফিকেট? বেশি কথা হে।
আরে দাদা কি হয়েছে কি হয়েছে?
আরে দেখেন না, একটা লেবার হয়ে ইঞ্জিনিয়ারের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাই জানে না।
আমাদের দিকে তাকায় লাভ নাই। <laughs> এটা কাকে ঠিক করছেন? অনলাইনে পাস করা মিস্ত্রি কিছুই বাল জানে না।
কি তুই অনলাইনে পাস করা মাল? তুই তো এক্ষুনি আমার বাড়ি গোয়া মারে ধোয়া করে দিতি। আমি আমার বাড়ির কাজ নিজে করবো, তুই বেরো এখান থেকে, বেরো।
আরে দাদা আমি পারবো পারবো, আমি ইঞ্জিনিয়ার, আমাকে দিয়ে করান করান।
তুই গেলি এখান থেকে।